ওং শ্রী পরমাত্মনে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা শুনব বাঁচা সদিচ্ছা। এ বিষয়ে স্বামী লোকেশ্বরানন্দজি কি বলেছেন। হিন্দু ধর্মশাস্ত্র বলে জীবন একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ নষ্ট করা অনুচিত। জন্মগ্রহণ কোনো আকস্মিক দুর্ঘটনা নয়, যার পরিণতি আরেকটি নিশ্চিত দুর্ঘটনা, মৃত্যু। কিন্তু জীবন যদি সুযোগই হয়, সেই সুযোগের সদ্ব্যবহার আমরা কিভাবে করব? এমন একটা প্রশ্ন যার মীমাংসা আমাদেরই করতে হবে। তবে দেখতে হবে নিজেদের জন্য যে লক্ষ্যই আমরা বেছে নিই না কেন, তা যেন আমাদের উন্নত করে। মানুষের প্রকৃতি হলো সে নিজে যে অবস্থায় আছে তা নিয়ে সে সন্তুষ্ট থাকতে পারে না, আবার তার যা আছে তা নিয়েও সে সন্তুষ্ট নয়। এই অতৃপ্তি তাকে ঈপ্সিত লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। কিন্তু অতৃপ্তি যথেষ্ট নয় যাতে আমরা একটা সৎ উদ্দেশ্য নিয়ে বাঁচতে পারি, সম্ভব হলে সবচেয়ে মহান উচ্চ আদর্শের জন্য সার্থক ও পরিপূর্ণভাবে বাঁচতে পারি, তার জন্য প্রবল ইচ্ছাশক্তি জাগ্রত করা চাই। এর অর্থ হলো লক্ষ্যের দিকে দৃষ্টি রেখে জীবনকে আমরা কোন পথে চালনা করতে চাই সে ব্যাপারে সতর্ক সচেতন হয়ে একটা পরিকল্পনা রচনা করা দরকার। এটি করতে হলে আগে বুঝতে হবে জীবনে কোন জিনিসটি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বাঞ্ছনীয়। তারপরেও কথা আছে, কেবল একটি মহৎ লক্ষ্য সামনে রাখাই পর্যাপ্ত নয়, সেই লক্ষ্যে পৌঁছাবার প্রাণপণ চেষ্টাও করতে হবে। ফাঁকি দিয়ে সাফল্য আসে না, আসে নিজের প্রচেষ্টার মধ্য দিয়েই। মানুষই যে তার ভাগ্য বিধাতা, কথাটি অক্ষরে অক্ষরে সত্য। যথাযথ মূল্য না দিলে যথার্থ সাফল্য কখনো আসে না। অভাবিত বাধা বিপত্তি আসবেই, কিন্তু তা যেন আমাদের লক্ষ্যচ্যুত না করে। যতদিন না প্রতিবন্ধকগুলি দূর হচ্ছে এবং সাফল্য করায়ত্ত হচ্ছে, ততদিন লড়াই চালিয়ে যেতে হবে। এটা করা তখনই সম্ভব যখন আমাদের ভিতরে বজ্রের মতো ইচ্ছাশক্তির উন্মেষ হবে। পদে পদে ব্যর্থতা আসতেই পারে, কিন্তু তবুও মাটি কামড়ে সংগ্রাম করে যেতে হবে। মোট কথা এই, নিজের শক্তিতে বিশ্বাস রাখতে হবে। ঈশ্বর কৃপার কথা আমরা বলি বটে, কিন্তু সত্য এই যে ঈশ্বর তাদেরই সাহায্য করেন যাদের ভিতর চেষ্টা আছে, যারা নিজেদের সাহায্য করে। সফলতা আর বিফলতার মধ্যে পার্থক্য হলো শক্তি ও দুর্বলতা। সত্য এই যে মানুষ অপরাজেয়, যদি সে আন্তরিকভাবে সাফল্য চায় সে সফল হবেই, এমন কিছুই নেই। প্রকৃতির এমন কোনো রহস্য নেই যা অনুসন্ধান করার পরও তার কাছে অজানা থেকে গেছে।
একথা সত্যি, প্রাণের উৎপত্তি কী করে হলো সে রহস্য মানুষ এখনও ভেদ করতে পারেনি। যে কোনো মুহূর্তেই তা উন্মোচিত হতে পারে। প্রকৃতির বিরুদ্ধে সংগ্রাম করে মানুষ জয়লাভ করেছে, কিন্তু নিজের বিরুদ্ধে সংগ্রামে জয়ী হওয়া এখনও বাকি। প্রকৃতির সঙ্গে সে মিতালি করেছে, কিন্তু নিজের কাছে সে এখনও শত্রুই রয়ে গেছে। নিজের প্রকৃতিকে এখনও সে জয় করতে পারেনি। আজ তার সামনে এটি কঠিন পরীক্ষা। তাকে দেখাতে হবে তার অন্তঃপ্রকৃতির চাইতেও সে বেশি শক্তিমান। দেখাতে হবে বাসনা, কামনা ও কুসংস্কারের ঊর্ধ্বে সে উঠতে পারে। প্রমাণ করতে হবে নিজের চিন্তা ও কর্মের সে প্রভু। দেখাতে হবে জীবনকে সে এমনভাবে নিয়ন্ত্রিত করতে সক্ষম যাতে তার নিজের ও দশের কল্যাণ হয়। নিজের স্বার্থে দীর্ঘকাল সে অতিবাহিত করেছে। এখন সময় এসেছে এটি দেখাবার যে সে পরহিতার্থেও বাঁচতে পারে। মানুষ নিজেকে নিরন্তর স্মরণ করাক যে তার মধ্যে অনন্ত শক্তি বর্তমান। সে যে কেবল যা করতে চায় তাই করতে পারে তা নয়, সে যা হতে চায় তাও হতে পারে। প্রশ্ন হচ্ছে, যা সে হতে চায় তার জন্য সে কতটা ব্যাকুল। একজন মহাত্মা হতে পেরেছেন এই কারণে যে তিনি মহাত্মাই হতে চেয়েছিলেন। কেউ যদি কিছু করতেই চান বা হতে চান, তার জন্য একান্ত প্রয়োজন পূর্ণ আত্মনিয়ন্ত্রণ। জীবন সমুদ্রে অসহায় খড়কুটার মতো ভেসে গেলে চলবে না। সংক্ষেপে বলতে গেলে, যেভাবে বাঁচাটা একজনের সবচেয়ে বেশি পছন্দ সেভাবেই বাঁচা উচিত। তবে দেখতে হবে তাতে যেন তার নিজের এবং অন্যান্যদেরও কল্যাণ হয়, তাতে যেন জগৎ আরও সুন্দর হয়ে ওঠে। এমন এক জগৎ যেখানে মানুষ তার শ্রেষ্ঠ মহিমায় দীপ্যমান।